যদি আমাকে অনুরোধ করে, সো আমার এটা খুবই ভালো লাগে। Thank you so much আমাকে সাইজির গান অনুরোধ করার জন্য। তো সাইজির আমি কিছু গান শোনাচ্ছি, আপনারা এই গানটা শুনেছেন কিনা I don't know. কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মোছাবে আখি, কি দিয়ে জোড়াই বলো সখী। তোমরা যদি দেখে থাকো খবর দিও তারে, তোমরা যদি দেখে থাকো খবর দিও তারে, নইলে আমি প্রান্তে জীবন যমুনার কূলে। লালন বলে যুগল চরণ, লালন বলে, লালন বলে যুগল চরণ, আমার ভাগ্যে হবে কি, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী।
অসাধারণ, আমরা সত্যি আজকে কৃতজ্ঞ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং সর্বশেষে আমরা জানতে চাইবো যে এই যে গায়িকা, গায়িকা থেকে কি নায়িকা বা মডেল হওয়ার স্বপ্ন আছে কিনা?
আপু একটু ক্যামেরায় মাঝখানে।
একটু সোজা।
আচ্ছা, কাজ তো কাজই, যে কোনো প্ল্যাটফর্মে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করায় আমাদের একটা কাজের মধ্যেই পড়ে। That's why আমি এখন গান করছি। সামনে যদি আমার হচ্ছে ভালো কোনো অফার আসে, ফটোশ্যুট ইভেন ওয়েডিং শ্যুট বা যে কোনো শ্যুটের একটা যদি আমার ভালো, আমার মনের মতো, বা আমি যদি মনে করি যে না এই কাজটা আমার জন্য অনেকটা হেল্পফুল হবে বা এটা আমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, that's why আমি চুজ করবো যে হ্যাঁ এই কাজটা আমি করতে পারি।
আপু একটু ক্যামেরায় তাকাবেন। এখন কি নিয়ে আসলে ব্যস্ত আছেন এবং কি করছেন?
এখন আমি বর্তমানে স্টেজ শো নিয়ে, দেশে এবং দেশের বাইরে স্টেজ শো নিয়ে ব্যস্ত আছি। আর আপকামিং আমার দুটি গান আসবে, একটা হচ্ছে মন্দ স্বভাব আর একটা হচ্ছে রঙিলা। তো ওই গানটার পিছনে সময় দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমার গান চলে আসবে।
আপু আপনি